কাল রাতে আমি খবর পাইছি যে স্কুলে বড় স্যার আসবে তদন্ত করতে, যে আমি তোর ঠিক মতন পড়াই নাই।
May I come in sir?
তুই আবার কোন জাতে পানি রে? সবাই দল বেঁধে যাচ্ছে, তুই একা একা আসতেছিস।
স্যার, দল বেঁধে তো কুত্তারা আসে আর সিংহ একাই আসে।
এই সাল তো বাউরাই রে, একে তো দেরি করেছে, আবার বড় বড় লেকচার দিচ্ছে। সিংহর বাচ্চা বই বই। আচ্ছা যাই হোক, তোদের যেটা বলতে লাগছিলাম, বড় স্যার আসি তোদের প্রশ্ন করতে পারে। প্রথম প্রশ্ন এরকম হবে যে তোদের স্কুলের নাম কি?
স্যার জানি না।
জানি না।
সি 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 সি, এতদিন ধরে স্কুলে পড়েছিস, স্কুলের নামই জানিস নি। সি সি সি, শালার পোলাপান তো বাউরাই রে। আচ্ছা যাই হোক, তোর যেটি করতে লাগছিলাম, যা করছিলাম খাতায় লেহিলে।
কর সবাই আম কর।
প্রথমত প্রশ্ন করবে যে আমাদের স্কুলের নাম কি? Lungi man L M primary school, লিখেলে।
হয়ে গেছে স্যার।
হয়ে গেছে।
দ্বিতীয় প্রশ্ন করতে পারে যে আমাদের বাংলাদেশের রাজধানীর নাম কি? রাজধানীর নাম ঢাকা, লিখেলে।
হ্যাঁ স্যার, আবারও লাগছে।
হ্যাঁ স্যার।
তৃতীয় প্রশ্ন হতে পারে যে আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম বাংলাদেশ, লিখে লাখ।
এটাও হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
যদি তোদের বলে যে এগুলা তোকে কে শিখাইছে, বলবে আমি ফুলবাবু স্যার। যা যা কলাম ভালো করে উত্তর দেওয়ার চেষ্টা করিস, নাহলে কিন্তু আমার চাকরি থাকবে না, বললু। স্যার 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 বসেন বসেন বসেন।
পোলাপান, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ স্যার, আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ স্যার, আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ফুলবাবু স্যার, আপনি কেমন আছেন?
স্যার আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন?
না স্যার তো বাউরাই রে। তাহলে ছাত্র ছাত্র কেমন? এই ছেলে তুমি দাঁড়াও।
কে স্যার, আমি?
হ্যাঁ হ্যাঁ তুমি।
হ্যাঁ স্যার।
ছেলে তোমার নাম কি?
Lungi man L M primary school.
তোমার বাবার নাম কি?
ঢাকা.
তোমার মায়ের নাম কি?
মায়ের নাম কি? বাংলাদেশ।
তোমার এগুলা কে শিখাইছে?
আমাদের আলিশা ফুলবাবু স্যার।
खत्म, bye bye, tata, good bye, गया।
You are suspend Phulbabu.
भारी मिस्टेक हो गया सर, एकदम।